চোরে না শুনে ধর্মের কথা, সেরকম দুর্নীতিবাজ কন্ট্রাক্টরের আজকে একটা দুর্নীতির চিত্র দেখাচ্ছি। যে আপনারা দেখেন যে কি অবস্থা রাস্তার, যে একটা কাজ করছে এখানে, এই যে দেখেন পিচ ঢালাই দিছে, এই পিচ ঢালাই যে খোয়া উঠে যাচ্ছে, পিচ ঢালাই যে খোয়াগুলো উঠে যাচ্ছে। তা এই যদি হয় রাস্তার নমুনা, এই দেখেন সব উঠে যাচ্ছে, ঠিক আছে। এই দুর্নীতিবাজ এরকম চোর বাটপার যারা আছে এই কন্ট্রাক্টর, এরা কোনো মতে কাজ করে চলে যায়। এখানে না দিছে কোনো ভিটামিন অর্থাৎ গাছ, এবং এই খোয়া দেওয়ার পর এই খোয়া যে রুলাতে ডলতে হয় কোনো ডলে নাই, তারা বেলচা দিয়ে খালি ছিটায় চলে গেছে, ধান ছিটায় ওরকম ধান ছিটায় চলে গেছে। এই দেখেন দুর্নীতির চিত্র, এই ডলা দিলে উঠে যায়, হাত দিলে উঠে যায়, হাত দিয়ে উঠে দেখাই, এই দেখেন হাত হাত দিয়ে উঠে উঠে খোয়া উঠে যাইতেছে। এই চিত্র ধারণ করছি যেই জায়গা থেকে, এটি হলো আহ জরিনার কুমপাড়, সদরপুর, ফরিদপুর জেলা থেকে। তা এই যে সদরপুর থেকে চন্দ্রপাড়ার যে রাস্তা, এই রাস্তার এই যে নমুনা দেখেন, এরকম অনেক জায়গায় কন্ট্রাক্টররা এরকম দুর্নীতি করে, দুই নম্বরই করে এই কাজগুলো করে যায়, আমাদের ক্ষতি হয় এবং সরকারের বদনাম হয়। তাই এই এদের বিচারের আওতা আনতে হবে। দেখান যে কি অবস্থা, দেখেন দেখেন। এবং এতে কি গাড়ি লিক হয়, গাড়ি চাকা লিক হয়, গরিব মানুষ তাদের লিক সারতে সারতেই অবস্থা টাইট হয়ে যায়। এবং অনেকে হাই হাইটে চলে গেলে, যেহেতু গ্রাম অঞ্চল, ক্ষেত খামারে অনেকে এখান থেকে হাঁটা চলাফেরা, তাদের পায়ের ভিতরে এগুলো বিঁধে পাও ফুটা হয়ে যায়, রক্ত বের হয়। এই দেখেন, এই যে কি নমুনা দেখছেন, হাত দিলে উঠা যায়, এই হলো অবস্থা।
এগুলাই দেয় নাই তো। কোন রকম করে দিয়ে তারপর ঢেলে দিয়ে গেছে।
এই যে চোর বাটপার যে কন্ট্রাক্টর কাজ করছে, এর সম্বন্ধে কি বলবেন বলেন?
কি বলেন, কেস করে দেন কন্ট্রাক্টরের নামে, কন্ট্রাক্টরের উপর কেস করে দেন।
তাহলে কি হবে? বাংলা টাকা আছে, টাকা দিবে আটকে আসবে, কন্টেনার ইসে আছে আজকে।
হ্যাঁ,
বাংলাদেশ
ভাই
বাংলাদেশে ঘুষে ঘুষে গেছে গিয়া এক টাকা দিবে আটকে আসবে।
এই যে দেখেন, এই হলো আপনার জরিনা কুম্পারে, এইখান থেকে এই যে চন্দ্রপাড়া যাওয়ার রাস্তা, এইখানে এই যে নমুনা দেখাই, এই যে বাচ্চা ডলা দিলে উঠে দেবো, ঠিক আছে।
আজকে এই বিশ টাকা আছে, বিশ পান বাজে এক গ্রা।
এই
এই দেখেন, এই যে খোয়া, এই যে ধান ছিটানোর মতো ছিটাই চলে গেছে। এই হলো অবস্থা আমাদের দেশের কাজের। যদি এই দলীয় সরকারের সময় আমরা শুনছি অনেক দুর্নীতি করে, অনেক লুটপাট করে, টাকা বিদেশে পাচার করে, কিন্তু এখন তো অন্তর্বর্তীকালীন সরকার। তো এই যে এই সরকারের, এই অন্তর্বর্তী সরকারের সময়ও যদি এই লুটপাট দুর্নীতি করে, তাহলে আমরা কার উপর আস্থা রাখবো, কার উপর ভরসা রাখবো? তাই এই কন্ট্রাক্টরের বিচার চাই। আর পাশাপাশি যারা এই ভিডিওটা দেখবেন তাদের বলবো যে চোর বাটপাট দুর্নীতিবাজ এই ছিটার যে কন্ট্রাক্টর যে কাজ করছে, এই কাজের দুর্নীতি সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এবং পাশাপাশি আপনারা আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন যে এই এই যে যে খারাপ কাজ করছে, এই কাজটা আপনাদের কেমন লাগলো এবং তা কন্ট্রাক্টরের কি করা উচিত এবং এই যে যে এই কাজগুলো হচ্ছে এর ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া উচিত, এ ব্যাপারে সবাই তুলে ধরবেন। আল্লাহ হাফেজ।
সবটার কাজই মানে
কাকা, গাড়ি কি লিক হয়েছে নি আজকে দু একবার?
হ্যাঁ, চাকা আমার লিক হয়েছিল, এইটা দুইবার হয়েছে লিক।
চাকা লিক হয়েছে নি? এই যে ইয়ে
এই চাকাটা দুইবার লিক হয়েছে এই রোডের মধ্যে এসে। হ্যাঁ, ওই যে পাথর দিয়ে যায়, পাথর ঢুকলে চাকা লিক লিক হবে না? হ্যাঁ।
কোনা কানে ভাঙবে, ওটার সঙ্গে ভাঙে না।
রোড আগে চেয়ে আরো খারাপ হয়েছে।
কি দিয়ে ছিটাইছে?
বেলসা দেয় বেলসা।
গাড়ি লিক হয়েছেন দু একবার।
আমরা রেগুলার গাড়ি চালাই।
তো এই যে পেঁয়াজ দিছে, তা আপনাকে উপকার হয়েছে না?
কি উপকার হয়েছে? এই তো মনে হচ্ছে আরো রোড খারাপ হয়েছে,
ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে আরো।